যোগ শব্দটির উৎপত্তি সংস্কৃত শব্দ ইউজ থেকে, যার অর্থ যোগদান বা একত্রিত হওয়া। এই শব্দটির উল্লেখ 1500 খ্রিস্টপূর্বাব্দে লিখিত প্রাচীন গ্রন্থ ঋগ্বেদে প্রথম দেখা যায়। যোগশাস্ত্র অনুযায়ী যোগ সভ্যতার সূচনার মতোই প্রাচীন এবং ভগবান শিবই হলেন প্রথম বা আদিযোগী। ভারতীয় যোগাসনের ইতিহাস প্রায় 5000 বছর আগে সিন্ধু সভ্যতার সময় শুরু হয়েছিল এবং এটি শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক অনুশীলনের একটি সমন্বিত পদ্ধতি হিসেবে হিন্দু ব্রাহ্মণ ও সন্ন্যাসীদের মধ্যে বিকশিত হয়েছিল। 500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 800 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালে বৌদ্ধ ও জৈন ধর্মেও যোগের প্রবেশ ঘটে। ভগবান বুদ্ধই প্রথম বৌদ্ধ যিনি যোগ অধ্যয়ন করেছিলেন। জৈন ধর্ম ভগবান মহাবীরের সাহায্যে যোগকে আত্মস্থ করে। ভগবান শ্রীকৃষ্ণ ও পাণ্ডুপুত্র অর্জুনের কথোপকথনের 700 শ্লোকের সংকলন ভগবদ্গীতা ধর্ম, জ্ঞানযোগ, কর্মযোগ ও ভক্তিযোগের গুরুত্ব ব্যাখ্যা করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সমত্বমা যোগ উচ্যতে, অর্থাৎ যোগ হল একটি ভারসাম্যপূর্ণ অবস্থা। যোগের জনক মহর্ষি পতঞ্জলি প্রথম যোগী যিনি তাঁর যোগসূত্রে যোগের অর্থ ও তার প্রকৃত উদ্দেশ্যকে ব্যাখ্যা করেছিলেন। এই ধ্রুপদী যুগেই যোগব্যায়ামের প্রসার ঘটেছে বলে ধারণা করা হয়। আধুনিক যুগে অর্থাৎ 1700 খ্রিস্টাব্দ থেকে অদ্যাবধি যোগব্যায়াম প্রচারের ক্ষেত্রে স্বামী বিবেকানন্দ ছিলেন অন্যতম প্রধান যোগী। সেই সময়কালে শারীরিকভাবে শক্তিশালী হওয়ার জন্যে যোগব্যায়ামের ওপর গুরুত্ব দেওয়া হয়েছিল। যোগ কোনো ধর্ম বা বর্ণ অনুসরণ করে না। যোগব্যায়াম শুধু মনকে নিষ্কলুষই করে না, বরং বর্তমান সময়ে দ্রুতগতির জীবনে সৃষ্টি হওয়া নানান উত্তেজনা ও চাপকেও প্রশমিত করে। যোগব্যায়াম বিশ্বে সমৃদ্ধি লাভ করেছে। জাতিসংঘ 21শে জুনকে আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে ঘোষণা করেছে। যোগব্যায়ামের প্রসারের ক্ষেত্রে এটি একটি সুবর্ণ পদক্ষেপ। এই সুপ্রাচীন বিদ্যার নানা কৌশল আয়ত্ত করতে সফল হয়েছে বড়া মধুসূদন বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা।
Tonight while we're free, be high. Tonight while we're free.